আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন বড় বড় দেশি গুলশা মাছ আনছে। এগুলো আজকে আমি রান্না করব। কিভাবে রান্না করি দেখুন। আগে মাছটা ভেজে নেই, মাছগুলো আমি ভেজে নিব। বন্ধুরা, তুলুম তুমুল বৃষ্টি হইতেছে বাহিরে। কেমন বৃষ্টি হইতেছে, বৃষ্টির রাস্তার সাথে আমার রান্নাঘর, কি সুন্দর বৃষ্টি হইতেছে, আপনাদের একটু দেখালাম। এই বৃষ্টির মাঝে আমি রান্না করি। প্রত্যেকটা মাছের মধ্যে ডিম। বন্ধুরা, আমি মাছগুলো এখন উঠিয়ে নিব। প্রত্যেকটা মাছের ভিতরে ডিম, খেতে খুব ভালো লাগবে। ভেজে নিব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। বন্ধুরা, তরকারিটা আমি রান্না করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিছি, এখন ফোড়নে দিয়ে দেবো কিছুটা কালি জিরা। বন্ধুরা, আমি দুইটা বেগুন দিছি, বেগুনগুলো আমি তেলে সুন্দর করে ভেজে নেব। চিমটি হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। বেগুনটাকে আমি একটু ভালো করে ভেজে নিই। বেগুনটা ভেজে নিছি, এখন বেগুনগুলো আমি উঠিয়ে নেব। এখন তরকারিটা রান্না করে নিই। একই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ চেরা। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ কষাই নিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজের পেস্ট। একটু পানি অ্যাড করে দেবো। আমি এখন এক একে মশলাগুলি অ্যাড করে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, জালটা একটু বেশি দিলাম। দিয়ে দেবো ধইনা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, তাড়াতাড়ি কষিয়ে নিয়েছি। এখন আমি ভাজা বেগুন দিয়ে দেবো। ভাজা বেগুনটা একটু কষাই নিই। এখন ঝোল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলি এখন অ্যাড করে দেব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এইভাবে ডিমওয়ালা বড় বড় গুলশা মাছ এবার বেগুন দেয়, বেগুনগুলি ভেজে সুন্দর করে রান্না করে খাবেন। এই তরকারিটা হেভি টেস্ট বন্ধুরা, খুব মজার খাবার। আমি এভাবে রান্না করে খাই, একবার হইলেও রান্না করে খেয়ে দেখেন, বারবার আপনি এইভাবে রান্না করে খেতে চাইবেন। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফোড়নে আপনারা গোটা জিরে না দিয়ে কালি জিরাটা দেওয়ার চেষ্টা করবেন। কালি জিরা তো বন্ধুরা মৃত্যু ব্যতীত সকল রোগের উপকারী, এটা খুব খুব উপকারী একটা মশলা। এভাবে রান্না করে খাবেন। আমি আরেকটু রান্না করে নেব, এখন ঢেকে দেব। বন্ধুরা দেখুন, আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।